এটা কার চিঠি? আমার জান। ও তোরা কিন্তু আমি বলেছি, তুমি কিন্তু বলেছি, আমি কিন্তু আমি কিন্তু বলেছি, আমি নষ্টি মারাতে যাবা, তুমি নাটক বানাচ্ছ কেন বসে? জামা কাছে তোর বাপের চাকর আছি। কতগুলো দরকার, কতগুলো দরকার? একটা তো আমার টুম্পা বৌদি চোখে কি? টুম্পা বৌদি? চোরের চোরের সাত দিন গেলে তোর একদিন। তুই কতদিন লুকোচুরি করে লুকোচুরি করে বেড়াবা? টুম্পা বৌদি নিয়ে আয় বাড়িটা, টুম্পা বৌদি নিয়ে আয়, টুম্পা বৌদি নিয়ে আয়।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতন একটা নতুন ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। আজকের প্রাঙ্কটা করবো তোমার বৌদির সঙ্গে। আর এই প্রাঙ্কের আইডিয়াটা দিয়েছিল হলো হিরণ কুণ্ডু। হিরণ কুণ্ডু দাদাভাইকে আমার প্রথমে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো বেশি কথা না বলে আমি এখন শুরু করে দিচ্ছি। ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে ক্যামেরাটা লুকিয়ে দেবো। লুকিয়ে দেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর কে কোন ধরনের প্রাঙ্ক দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। প্রাঙ্কটা সেই ধামাকাদার হতে যাচ্ছে, সেই হতে যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে আমি এখন শুরু করে দিই, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আমার ঘরে ক্যামেরাটা লুকানো হয়ে গেছে, তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ঠিক আছে? লক্ষ্মী, লক্ষ্মী
কি হলো?
শোনো, ওই তাড়াতাড়ি আসো। কি করতেছো?
করতেছিস? হয়ে দেখতেছো না?
কি এসে দেখতেছি
রান্না করতেছি। কি হয়েছে?
রান্না করতেছো, ভালো হয়েছে। আমার এই জামাটা একটা কাজ করো, তোমার জামাটা একটু ধুয়ে দাও তো। ওখানটা
জামাটাই তো দুদিন আগে ধুয়ে দিলাম,
দুদিন আগে ধুয়ে দিছো, এটা লাগবে। আমি বিকেলবেলা একটা জায়গায় যাবো, একটু ধুয়ে দাও।
একবার পরে আবার সেই জামা ধোয়া লাগবে।
আরে ধুয়ে না দিলে ভালো লাগবে নাকি? এই যে নোংরা এসে এখন এখন না ধুয়ে দিলে তুমি শুকোবে না, না ঠিক আছে? তুমি ওটা ধুয়ে দাও, তুমি একটু জামা একটু ধুয়ে দাও, ধুয়ে দাও, জামাটা ধুয়ে দাও, আমার লাগবে। আমি একটু হাত পাটা ধুয়ে টুয়ে আসি।
কোথায় গেছিলে? কোথায় তুমি?
গেছিলাম একটা দরকার ছিল।
কাজের মধ্যে বল, কাজ বার আমার অসহ্য করে যায় মতো। রান্না করতে আমি আবার জামা ধুতে যাবো এখন আমি। কোথায় গেল তা কে জানে। পয়সা ময়সা ভরে থুয়ে আমার জান,
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
তোমার সঙ্গে অনেকদিন কথা হয় না, ফোন ফোন করলে ধরো না, এই জন্য চিঠি লিখলাম। তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি। তোমাকে কাছে পেতে খুব ইচ্ছে করে, আজকে রাতে তোমাকে কাছে পেতে পেতে খুব ইচ্ছে করে, আজকে রাতে তোমাকে কাছে পেতে চাই, খুব কাছে। তুমি বুঝতে পারলে আমি কি বলতে চাই চাইছি। তুমি না এলে আমার আমার শখ মিটবে না। একবার কাছে আসো, তোমার সব ইচ্ছে পূরণ করে দেব। আর হ্যাঁ, এই চিঠি যেন কেউ না দেখে। ইতি তোমার টুম্পা বৌদি।
रुको जरा, सबर करो।
কেন তুমি এখন ধুতে যাও?
এই তো যাচ্ছি ঘুরতে।
যাও তাতে যাও, তাতে যাও। তবে যাবো বিকেলবেলা, একটু দরকার আছে।
যাবা কোথায়? কোথায় দরকার আছে?
আরে রতন দা, আমরা জায়গায় যাবো।
কোথায় যাবা তা শুনি।
হ্যাঁ বাবা, সব কথা তোমার বলা যাবে নাকি? কোথায় যাবো কোথায় যাবো সব কথা, হ্যাঁ সব কথা যেন সবসময় বলো।
কেন আমারে বলবো না তা কারে বলবা?
বন্ধুরা যাচ্ছে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি,
কোথায় ঘুরতে যাবা?
কোথায় ঘুরতে যাবো?
কে কে যাবা?
আমি যাবো, রতন দা যাবে, শঙ্কর যাবে,
তা আর কেউ যাবে না?
আখিরা যাবে।
তুমি টুম্পা বৌদি যাবে না?
টুম্পা কোথাকার টুম্পা?
ও মাতা, আমি কি জানি কোথাকার টুম্পা, তা তুমি জানো ভালো।
চল তুমি জানো না বালতা, তুমি বলতেছো কিসের জন্য কোথায় টুম্পা যাবে? যাবো বলতেছি, আমরা তিনজনে যাবো, আমি রতন দার শঙ্কর যাবো। আচ্ছা টুম্পা বলে যাবে না, টুম্পা বৌদি কিসের জন্য যাবে?
এই দেখো মুখ ভাঙাবা না, ঠিক আছে?
না বাল মুখ ভাঙা না।
মুখ ভাঙাবা না, একদম বলে দিচ্ছি।
তুমি বাল জামাটা ধুয়ে নিয়ে আসো তো, জামা না শুকালে কিন্তু দেবো না কপালে গা পানে একদম করে দেবো না তোমারে।
মুখ কিন্তু ভেঙে দেবো একবারে। কারে ঘাপাবো আমারে?
বা জামা আমার বারে বার বলছি জামাটা ধুয়ে দাও, জামাটা ধুয়ে দাও যাতে শুকোয়, আমি বিকালবেলা যাবো।
না ধুয়ে দিলে কি করবা তুমি?
না গা পাবো না নে, আর একটা জায়গায় যাওয়া যাওয়ার আছে হলো এই জন্য, এই জামাটা ভালো জামা এই জন্য এই জন্য তো।
ঘাপাবা আমারে? তাই গাপায় দেখো, ঘাপায় দেখো না, গায়ে গায়ে একটু হাত তুলে দেখো, তোমার ব্যবস্থা তখন আমি করবো।
এ ভাই তোমার সাথে বারা ঝগড়া করছেন, তুমি যাও তুমি যাও জামাটা ধুয়ে দাও, ধুয়ে দিলে তো হয়ে যাচ্ছে, অত জামা লাগতে আসতেছে।
তাহলে আবার বলতেছো কিসের জন্য?
একটা জায়গায় যাবো বলতেছি,
আমি পারবো না ধুতে, না দাও তোমার জামা তুমি ধুয়ে নিয়ে আসো যাও।
আইলাম তুমি মারিয়া না বারা, তুমি তোমার তুমি তুমি দেবো না তো দেবে কেটা?
তোমার টুম্পা বৌদিরে ডাক দাও,
আবার ফাউ আসলে কথা বলতেছে টুম্পাপতি টুম্পা টুম্পা কোথাকার কোন টুম্পাপতি
যে তোমার জন্য সব করতে পারে।
আসলে মানে মাতালে ফাউরে বালা মাতালের মতন ভালো কথা বলতেছে বাবা।
হ্যাঁ আমি খাইয়ে আইছি তো, খাইয়ে আইছি, এখানে বসে রয়েছি তো।
তাহলে উল্টো পাল্টা কথা বলতেছো কিসের জন্য তুমি?
উল্টো পাল্টা কথা বলতেছি আমি?
তো
আমি উল্টো পাল্টা কথা বলতেছি?
তা আমি বলতেছি ভালো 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 মানুষের মধ্যে জামাটা দিয়ে দিলাম, তুমি টুম্পাপতি বলো না, টুম্পাপতি যাবে না কেন? তোমার কোথাকার কোন টুম্পা? টুম্পার কথা আসতে পারে কিসের কোথায় কি সব
তাই শখ মেটাতে যাবা নাকি টুম্পা বৌদিরে নিয়ে?
আলতু ফালতু কথা কিসের জন্য বলা আসছে?
আলতু বৌদি আলতু ফালতু কথা কি আছে? আমি তো আলতু কথা বললে তো আলতু ফালতু হয়ে যায় এখন আমার।
আলতু ফালতু কথাই বলতেছো, তা তুমি আলতু ফালতু কথা বলতেছো, তো তোমার আলতু ফালতু কথা বলবো না? বল বল ভালো কথা,
ভুলভাল কথা, আমি তো ভুলভাল কথা বলি।
সারাদিন বেড়া উল্টো পাল্টা দিতে ভাব দিতে হয়, তা কি হবে?
উল্টো পাল্টা উচিত কথা বললে সত্যি কথা বললে উল্টো পাল্টা বলি না?
কিসের সত্যি কথা তুমি বলছো?
হ্যাঁ
বা সত্যি কথা সত্যি কথা ও খুদে বললার মতো জেগে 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 আমি কিসে কিসের মিথ্যে কথা কিসের মিথ্যে কথা বলতে যাবো আমি?
সত্যি কথা না, তুমি মিথ্যে কথা বলছো কিসের জন্য? মিথ্যে কথা বলতেছো কিসের জন্য? বলো যে আমার দরকার, যাবো। হ্যাঁ সত্যি যাবো টুম্পা বৌদিরে নিয়ে।
বারা উল্টো পাল্টা কথা ধরো চড়া বাড়ি কিন্তু উল্টো পাল্টা কথা কিসের জন্য বলছো তুমি?
কোথায় যাবা? হোটেলে? তো কোথায় যাবা? ওকে বাড়ি না বাগানে?
উল্টো পাল্টা দেখো লোককে এবার তো মার খামার কথা বলে দিলাম বাল। তোমার ভালোভাবে বলছি যে আমার দিতে তুমি খুদে বললার মতো উল্টো পাল্টা করে ঝগড়া করছো কিসের জন্য?
খুদে বললে আমি তো কথা বলি তো খুদে বললা হয়ে যায়।
তো কথা খুদে যায় না দেখি না।
হ্যাঁ কথা বললে খুদে বললা হয়ে যায়
এ বাড়া মানুষই নাকি তুমি একটা?
না? আমি মানুষ না, আমি মানুষ না, তুই মানুষ তো।
তুমি জামা প্যান্ট চুরে চুরে ফেলতেছো কিসের জন্য? জামা প্যান্ট চুরে ফেলতেছো কিসের জন্য? ভালো মানুষের মতো বলে জামাটা দিয়ে দাও, আমার বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, বলে না শুকালে তারপরে
হ্যাঁ কোথায় যাবো সেটা আমি জানি, তুমি কোথায় যাবা?
কোথায় যাবো? তুমি জানো কোথায় যাবো?
কোথায় যাবো কারণ তুমি জানো না কোথায় যাবো? তুমি জানো না, নিজে জানো না?
আমি বলতেছি তো যাবো আমার বন্ধুদের সাথে ঘুরতে যাবো।
হ্যাঁ কোথায় কোন বন্ধুদের সাথে ঘুরতে যাবো সেটা আমি জানি।
হ্যাঁ তুমি তো ভালো সবকিছু জানি বসে থাকবা, তুমি তো বসে থাকবে গুনিন জানি বসে থাকবা।
হ্যাঁ জানি তো, জানি বসে থাকবো না আমি আমি জানি বসে থাকবো না, আমি জানি বসে থাকবো না, কে জেনে থাকবে না?
এ
হ্যাঁ
সেগুলো কি মানুষ তুমি কি শুরু করেছো? ঝগড়া করছো কিসের জন্য?
তুই সত্যি কথা বলছিস না কিসের জন্য?
কিসের সত্যি কথা বললাম?
কিসের জন্য সত্যি কথা বলছিস না?
সত্যি কথাই তো বললাম যে আমি যে বন্ধুদের তোমার এসেই তো বললাম যে আমরা দুই আমি বন্ধুদের সাথে যাবো ঘুরতে।
হ্যাঁ বন্ধুদের সাথে যাবি? বন্ধুদের সাথে এটা কি? এটা কি?
ও কি
এটা কে লিখেছে? কোন কে লিখেছে এটা? এটা কি?
কি ও ও কি তা আমি কি করে জানবো?
এটা কি? তুমি বুঝতেছো না? তোমার গাড়ে ঢোকা দেবো একবারে।
দাদা কথা ও কোথায় পাইছো?
वाह दीदी, वाह दीदी।
তুমি কোথায় পাইছো?
হ্যাঁ আমি লিখে আমি নিয়ে আইছি ওই আরেকজনের ধাতে।
না না, তুমি কোথায় কিভাবে?
পড় চিঠিটা পড় পড় পড়।
কেন আমি কি পড়তে যাবো?
তোমার চিঠি তুমি পড়বে না কে পড়বে? তোমার চিঠি কে পড়বে? আমি পড়বো? পড় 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 পড়।
হ্যাঁ বাবা, গা দেবার কথা বলছিলাম, তুমি তুমি গা দিতে পারছো
গরম দেবো না কোথায় দেবো? কিসে দেবো বল? কোনো জায়গায় বাদ রাখিছো আর কিছু করার জন্য?
বাদ দেবে। কি কি করেছি আমি?
হ্যাঁ পড়ো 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 পড়।
পাল এ যাই, তুমি কোথায় পাইছো? কোথায় কোথায় পাইছো কথা তাই বলো, পাইছো কোথায় তুমি?
কোথায় পাইছি মানে? কোথায় পাইছি? তো এই জামার পকেটে ছিল। কোথায় পাইছি মানে?
এই আমার পকেটে থেকে এ এ কোথার থেকে আসলো?
আমি ভরে দিয়েছিলাম।
দিতে পারবো না নিজে
সত্যি কথা বলছো? সত্যি সত্যি কথা বলো তো, তুমি ইয়ে করছো কিসের জন্য? নাটক মারাচ্ছ কিসের জন্য? হ্যাঁ নাটক মারাচ্ছ কিসের জন্য?
সুদানা ফাটা করে দাও, উল্টো পাল্টা কথা তারপরে জীবন
কোথায় যাবি? কার বাগানে যাবি? কার বাড়ি যাবি? হ্যাঁ কি সুন্দর লিখেছে কি?
ও কে পালে
ভাঙা বাড়া বলেছি, ভাঙানো পছন্দ না, ভাঙানো পছন্দ না, ভাঙা বাড়া বলেছি না তো মুখ ভাঙা বাড়া। প্রশ্নশ্রী মারাতে যাবা তুমি নাটক মারাচ্ছ কেন বসে? জামা কাছে তোর বাপের চাকর আছি।
क्या बोला तूने?
প্রশ্নশ্রী মারাতে যাবা তুমি নাটক মারাচ্ছ কেন বসে? জামা কাছে তোর বাপের চাকর আছি। বাপ চাকর এখানে আমারে।
এ বাড়া এ কার কি তুমি চিঠি বাজি তুমি উল্টো পাল্টা আমার আমার কিছু এ কি আমারটা?
এটা কার চিঠি? আমার জান। ও ও কি জান, কি তোমার সঙ্গে
ও কার কি কি উল্টো পাল্টা জিনিস নিয়ে আসে তার সেটা কি বাড়া কোথায়
এটা উল্টো পাল্টা জিনিস। তা তোমার পকেটে আসলো কেন?
আমার পকেটে আসলো কোথা থেকে সেটা তো আমি জানি। ওর আমার পকেটে ছিল দুইশো কত টাকা যেন পকেটে ছিল, তাই ছিল।
তোমার পকেটে কি হাইটে হাইটে আছে?
ও তো ও আবার ছিল না তো, ওটা ছিলই না তো, ওটা কোথা থেকে আসলো?
ও টাকাটা ছিল, এটা ছিল না? টাকাটার কথা মনে আছে, এটা কথা ভুলে গেলে? কেমন ডুপ্লিসিটি মাল গো তুমি?
ডুপ্লিসিটি মাল দিচ্ছে,
হ্যাঁ কেমন ডুপ্লিসিটি করো? এটা এটা এমনি এমনি আইছে না?
যাই না ও কোথা থেকে আসে আমি জানি না। তুমি জমা দিয়ে দাও।
ফুর্তি মারতে যাবা তাই? ফুর্তি মারতে জামাটা ধুয়ে দাও, একটু ফ্রেশ হয়ে যেতে হবে না, হিরো হিরো সাজতে হবে
आ, प्यारी समझ गई।
ফালতু কেন ছেলে ঝগড়া করছিস তুমি বলো?
তাই না? ফালতু কথা বলবা না একদম, কিন্তু বলে দিচ্ছি একদম ফালতু কথা বলবা না।
ফালতু কথা, ফালতু কথা আমি বলতেছি
ফালতু কথা, ফালতু কথা না, তুমি তো ইস্যু কথা বলছো।
কি কথা বলতেছি আমি?
আল্লাহ
কি কথা বলতেছি আমি?
তুমি নেকা কোথায়, তুমি কিছু বুঝতেছো না?
না বাল আমি বুঝি না।
তা বলবা কেন? তা বলবা কেন? চুদির ভাই শালা, তা বুঝবা কেন? হ্যাঁ
তুই তো আমার সাথে ওরকম খুঁজে পারলাম মতো লাগছে। ও চিঠি কোথা থেকে কি পাইছিস সেটা তো না করে আমার আমার নামে দিচ্ছে একটা চিঠি।
কার চুটি? আমারে লিখেছে নাকি কেউ?
টুম্পাকিটা তো আমি খুঁজে যাবো। তো আমার এখানে লিখেছে নাকি? এখানে আমার নাম লেখা আছে নাকি?
আরে কে নাম নাম না লেখা থাকলো আবার কি সুন্দর লিখেছে।
আমার নাম লেখা আছে নাকি? তাহলে
ও এই চিঠি যেন কেউ না দেখে তোমার টুম্পা বৌদি।
হুম
ও সেই স্বাদ, সেই স্বাদ না?
কোথাকার কোন টুম্পা কিটা জানে তা ভগবান জানে বাড়া। তো তুমিও তো লিখে আমার পকেটে দিয়ে আমার কাছে কথা বল।
আমার তোমার কাছে কাজ নেই? আমি শালা রান্না করতে তোর পকেটে কখন দিলাম না? তুই এখনই লাফাই আসলি, পাড়া ঠাপাই আসলি, তার তো তোর আমি কখন তোর তোর পকেটে চিঠি দিলাম আমি?
তাহলে আমি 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 এই চিঠিটা যদি আমি মনে করো আমার তো যদি হয় তাহলে আমার পকেটে আমি রেখে দেবো?
হ্যাঁ তুই নিশ্চয় তোর মনে নেই?
তাহলে তোর সাথে ঝগড়া করছি।
তোর মনে মনে থাকে কি তুই এই শয়তানি করছিস?
হুম হুম কবে থেকে করতেছি।
কবে থেকে করছিস তোর কোনো ঠিক আছে? হুদো আছে? তুই কবে থেকে করছিস তোর কোনো হুদো আছে? হ্যাঁ
ফালতু বকে না, ফালতু বকে না, যাও তুমি তুমি তোমার কাজে যাও।
কি আমি আমার কাজ যাবো? আমার কাজে তো যাবো, আমি তো কাজ করে, আমি তোমার কান মেয়ে ছেলে বাল বুকা।
আমার আমার
তার জন্য এরকম একটা ইসের সাথে আমি রয়েছি।
আলটো আলটো ফালটো আলটো ফালটো কথা বলছিস কি জন্য?
শালা এরকম কবে থেকে তুই হুদে আছে আমি বোঝা পাইছি।
হুম বোধে ভাই তো বোধে ভাই না আজকে পাইছিস কি করে?
ওই তো উপর কথা বলে না, চোরের চোরের সাত দিন গেলে তোর একদিন।
হুম
কতদিন লুকোচুরি করে লুকোচুরি করে বেড়াবা? কতদিন লুকোচুরি করে বেড়াবা? ধরা পড়বে না? তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি কি ভাবছো যে কিছু কথা ডুবে ডুবে জল খাবো আর ওর ঠিক টিয়ার পাবে না?
কি ভাবিছি? হুম বালটো টিয়া পাইছে, তুই টিয়া পাইছে, কি টিয়া পাইছে ও?
হ্যাঁ, তোরা কিন্তু আমি বলেছি, আমি কিন্তু বলেছি, আমি কিন্তু আমি কিন্তু বলেছি, আমি কিন্তু বলেছি তো, আমি কিন্তু বলেছি যে মুখ ভাঙাবো না, একদম মুখ ভাঙাবো না। আর আমার মুখ ভাঙানো মোটে সহ্য হয় না। তুই ওরকম পাপ কাজ করে আসবি আর এসে এসে ইয়ে করবি, হুকুম মারাবি আমারে।
এবার তোর তোর মুখ তো তোর মুখ তো তোর মুখ তো
হ্যাঁ, জামা ধুয়ে দে, ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা বাড়া এইটা হাতটা কি হয়েছে?
হ্যাঁ,
যা যা এটা বাড়া কি
তুই কতগুলো দরকার, কতগুলো দরকার? একটা তো আমার টুকু বলি চুকেছি, টুকু বলি তোর এখানে ফাটাই দেবো আমি শালা। তোর তোরা তো ফুর্তি মারতে যাবি না, তোর ফুর্তি কেমন মারিস আমি তোর দেখি। শালা ফুর্তি মারাচ্ছে তুমি,
এ আ উল্টো পাটা
তোর গালায় দেবো আমি শালা। শালা শালা জানোয়ার,
বাড়ারা বলছি তো চিঠি লিখবি না, চিঠি লিখবি না, সব বাড়া ফোন করবি তো, সে ফোনে তারপর চিঠি লিখছে।
সত্যি কথা বলবে না, সত্যি কথা আবার বলবি না, সত্যি কথা বলবি না।
শালা চিঠি লিখলি কেস খাই যাবো, সে বাড়া চিঠি চিঠি লিখে চিঠি
হ্যাঁ, তোর মনে এরকম শয়তানি, তাহলে তুই কেন আমার বিয়ে করেছিলি? হ্যাঁ, তুই তোর বৌদি নিয়ে থাকবি, কয়টা আছে, কয়টা আছে তোর বৌদি, কয়টা?
বিয়ে করছি তো কোথাও লেখা আছে? কি কোথায়? আরে ভুল ভালো, ও বৌদিটা অনেকদিন ধরে শালা হলো আমার জ্বালাচ্ছে, এই জন্য আমি ওসব বুঝ জানি না, আমরা ভক্তর ভাই ওসবই। টুম্পা বৌদির জন্মের একটা ইয়ে আছে,
তো তুমি যে তুমি যে টুম্পা বৌদি এক হাতে কোনোদিন তালি বাজাবে জানো তো?
ঠিক বলেছ।
কোনোদিন এক হাতে তালি বাজে না।
বাজে না? এই তো বাজাইছে, বাজে না বলে
এক হাতে কি বাজেছে? আমার গালটাও তো নিচির সাথে, আমার গালটাও তো নিচির সাথে নিসনি? হ্যাঁ, তুই তুই বৌদির দোষ দিচ্ছিস?
ভালো হয়েছে।
তুই ফুর্তি মারতে যাবি, তুই এখন আমার এসে হুকুম করতে জামা ধুয়ে দে।
তো জামা দিয়ে দিলে কি হবে?
হ্যাঁ, ফুর্তি মারতে যাবা তুমি, তাই তোমার ধুয়ে দেবো, তোমার রেডি করে দেবো, পৌঁছাই দেবো, টোটোয় তুলে দিয়ে আসবো নাকি?
কি হবে?
ভেঙাবি না আবার সেই ভেঙাস, শালা ভেঙাচ্ছিস, আবার ভেঙাচ্ছিস। হ্যাঁ, তোর বলেছি না ভেঙাবি না, আমার কিন্তু ভেঙানো সহ্য হয় না, একদম মুখে ভেঙাবে না।
তুমি শালা কতবার কতবার করে বলেছি যে তুমি আমি ই করবে না, আমার কোনো জিনিস ধরবে না, তোমার ধরিছো কেন আমার জিনিসটা?
তোর জিনিস কে ধরবে? তোর টুম্পা বৌদি?
হ্যাঁ ও ধরবে।
তোর টুম্পা বৌদি নিয়ে আয় বাড়িটা, তোর টুম্পা বৌদি নিয়ে আয়, টুম্পা বৌদি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। টুম্পা বৌদি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, যা। টুম্পা বৌদি নিয়ে আয়, যা। আমার নিয়ে আছিস কিসের জন্য? হ্যাঁ, তোর টুম্পা বৌদির কাছে ঢুকে যা, যা।
ও ও আমার বাড়ি এসে খায় না পড়ে না, ঠিক আছে? তুমি বার আমার বাড়ি এসে খাও দাও পর পর সব কিছু করো
তুই ফুর্তি মারবা টুম্পা বৌদি নিয়ে আয়, তোমার কাছে ধুয়ে দেবো আমি।
না। আর তুমি দিবা না, আরেকজন এসে দিয়ে দেবে।
হ্যাঁ, কেন দেবে না? কেন কেন দেবে না?
কেন দেবে দেবে?
তোর টুম্পা বৌদির কাছে নিয়ে যা, ধুয়ে দিকে যা, যা।
ও নিয়ে গেলে ভালোভাবে ধুয়ে দেবে, ভালো করে ধুয়ে দেবে, তোমার থেকে ভালো পারে।
যা টুম্পা বৌদির কাছে যা, যা, যা বেরো ঘর থেকে, বেরো ঘর থেকে, বেরো বেরো আমার ঘর থেকে বেরো, যা টুম্পা জামা ধর, জামা ধর, ধর ধর জামা ধর, ধর জামাটা ধর, বেরো ঘর থেকে বেরো।
ও কেন আমি করতে বেরোবো কেন? কেন বেরোবো কেন বেরোবো কেন? সব আমার ঘর।
শুয়োরের বাচ্চা, ছাড় যা টুম্পা বৌদির কাছে যা, যা টুম্পা বৌদির কাছে যা, টুম্পা বৌদি সব যা যা
প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আরে বাড়া, রতন দাদা বলছে ভাই তুই একটা চিঠি লেখ, লিখে আমার কাছে একটু দে। হিরণ দাদা ভাই, ওই হিরণ কুন্ডু দাদা ভাই বলেছে একটা ভাই একটা চিঠি লিখে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি বানাচ্ছি। কোথায় জানা রে এখানে পাগলি
যা যা। তোমাকে তোর তোর কোনো বিশ্বাস নেই, তোর মধ্যে ছেলে কোনো বিশ্বাস নেই। তুই ডুবে ডুবে কি করতি তার তার কোনো হুদো নেই। আমি একটা খানা চোদা মেয়ে ছেলে বলবো তোর সাথে সংসার করতে এখনো আমার ঠিক পাইনি কিছু।
না রে পাগলি, না না না। ও হিরণ দাদা ভাই, ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, তোমার বৌদির কাছে খুব কেলান খেলাম, খুব রেগে আছে। তাও হাই কথা না, সত্যি
দেখো আমার কিন্তু চেতাবা না, কিন্তু বলে দিচ্ছি একদম চেতাবা না,
তুমি ভাবলে কি করে আমি এরকম ধরনের
কোনো বিশ্বাস নেই। ঢ্যামনা ছেলে কুত্তার জাত ছেলেরা হচ্ছে তুই ছেলে মানুষ কুত্তা,
এরকম এরকম ভিডিও করতে করতে ওর কাছে আমি অবিশ্বাসী হয়ে যাচ্ছি।
তোর মতো ছেলেরা কেউ কেউ বিশ্বাস করবে না,
তো বন্ধুরা, ভিডিও লেগে কেমন লেগেছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অন্তত করে দিও, একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও।
বাল করে দেবে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওয়।